হারের ম্যাচে লা লিগার শিরোপা উৎসব করেছে বার্সেলোনা। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লা লিগা চ্যাম্পিয়ন হওয়ার পর প্রথম ম্যাচেই পরাজিত হয়েছে বার্সা। ঘরের মাঠে মৌসুমের শেষ ম্যাচে বার্সেলোনার হার তিন দুই গোলের ব্যবধানে। বারবার রং পাল্টানো ম্যাচে ভিয়ারিয়ালের বিপক্ষে হেরে গেল হান্স ফ্লিকের দল। শুরুতে পিছিয়ে পড়া বার্সাকে দ্রুত ব্যবধান বাড়িয়ে এগিয়ে নিয়েছিলেন লামিন ইয়ামাল ও ফিরমিন লোপেজ। তবে দ্বিতীয়ার্ধে পরপর দুইবার বার্সেলোনার জালে বল পাঠিয়ে জয় নিয়ে মাঠ ছাড়ে ভিয়ারিয়াল। এই ম্যাচের পর লা লিগা শিরোপা উৎসব করেছে বার্সেলোনা। দিনের অন্য ম্যাচে রিয়াল মাদ্রিদ পেয়েছে নাটকীয় এক জয়। কিলিয়ান এমবাপ্পে জুড বেলিংহামের গোলে নয় জনের সেভিয়াকে হারালো রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধের শুরুতেই নয় জনের দলে পরিণত হয় সেভিয়া। এদিকে ম্যাচের দ্বাদশ মিনিটে দশ জনের দলে পরিণত হয়েছিল সেভিয়া। দ্বিতীয়ার্ধের শুরুতে এটা হয় নয় জনের দল, তবুও তাদের চেপে ধরে গোল আদায় করতে পারল না রিয়াল মাদ্রিদ। ক্রসবার বাধা হয়ে দাঁড়ানোর পর অবশেষে পঁচাত্তরতম মিনিটে জালের দেখা পেলেন কিলিয়ান এমবাপে। পরে ব্যবধান বাড়িয়েছেন জুড বেলিংহাম। স্বস্তির জয় পেল কার্লো আনচেলত্তির দল। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লা লিগার শিরোপা বার্সেলোনার নিশ্চিত হয়ে যাওয়ার পর রিয়ালের জন্য রোববার সেভিয়ার বিপক্ষে ম্যাচটি ছিল নিয়ম রক্ষার ম্যাচ। তবে এই ম্যাচে বিদায়ী কোচ আনচেলত্তিকে জয় উপহার দিয়েছে রিয়াল। সেভিয়ার বিপক্ষে দুই শূন্য গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ।